আসসালামু আলাইকুম, welcome back to my channel Income Zone Y T. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন ভিডিও শুরুতে এখানে আমরা ওপেন একটা ক্লিক দিলাম, দেন দেখেন আমরা কিন্তু ইনস্ট্যান্ট ইউএসডিটি পেয়ে গেলাম, ঠিক আছে। এরকমভাবে এই দেখেন ঝর্ণার মতো হচ্ছে আপনারা এরকম ক্রিপ্টো বক্স পাবেন। সেটা কিভাবে পাবেন আমি এ টু জেড এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। এভাবেই হচ্ছে আপনারা বিশটির মতো ক্রিপ্টো বক্স পাবেন। এই ক্রিপ্টো বক্সগুলো কীভাবে পাবেন সেটি এই ভিডিওতে আজকে আমি দেখাই দিব। হ্যাঁ, ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এখানে আমি এমন একটা সিক্রেট বিষয় বলে দিব যেখান থেকে আপনারা পাঁচ, দশ, বিশ ডলারের বক্স ফ্রিতে পেয়ে যাবেন। সো ভিডিওটি মাস্ট বি কন্টিনিউ করবেন। আচ্ছা, এর জন্য মাস্ট বি আপনার হচ্ছে binance অ্যাকাউন্ট লাগবে। সো binance অ্যাকাউন্টের ভিতর প্রথমে ওপেন করে নেবেন, নেওয়ার পরে আপনাদের এটা হোম পেজ, ঠিক আছে, এরকম আসবে, ঠিক আছে। আসার পরে এখানে কি করবেন আপনারা, জাস্ট এই যে মোর অপশন একটা ক্লিক দিবেন, বা যাদের এরকম মোর অপশন নেই তারা কি করবেন আমি বলে দিচ্ছি। তারা ফার্স্ট অফ অল হচ্ছে এই যে এইখানে ক্লিক দিবেন, হুম, ক্লিক দেওয়ার পরে জাস্ট এই যে মোর সার্ভিস এইখানে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। এই মোর সার্ভিসে একটা ক্লিক দিলেও ওই একই বিষয় হবে। আচ্ছা, তো এরকম মোর অপশন আমরা ক্লিক দিলাম, দেওয়ার পরে এই যে এখানে একটা সার্চ অপশন পাবেন, ঠিক আছে। সো এই সার্চ অপশনে হচ্ছে আপনারা একটা জিনিস সার্চ দিবেন। এখানে সার্চ দিবেন হচ্ছে, আমি বলে দিচ্ছি একটু ওয়েট, এখানে সার্চ দিবেন এল I V E, হ্যাঁ লাইভ। সো আবার ভালো করে দেখেন এবং এইভাবেই সার্চ দিবেন। কি দিবেন? লাইভ, এল I V দিলে চলে আসবে। যদি সার্চ না দেন তাইলে হচ্ছে আপনারা একটু নিচে দেখবেন আপনাদের লাইভ অপশন পেয়ে যাবেন। সো লাইভে আমরা একটা ক্লিক দিয়ে দিব, ঠিক আছে। সো ক্লিক দেওয়ার পর আপনাদের এইরকম অনেক ইন্টারফেস চলে আসবে। সো এইখানে এখন কথা হলো আপনারা এখানে কোথায় ক্লিক দিবেন, কি করবেন দেখাচ্ছি। জাস্ট এই দেখেন এইখানে একটা বিষয় খেয়াল করেন আপনারা, যে এখানে আছে কি এই যে লাইভ একটা চলতেছে, তারপরে হচ্ছে এইগুলো হচ্ছে প্রিভিউ। এইখানে লেখা থাকলে হচ্ছে প্রিভিউ যদি থাকে তার মানে আগে হয়ে গেছে, ঠিক আছে। এগুলোতে না, আপনাদের ফার্স্ট দেখতে হবে যে যেইখানে লাইভ লেখা আছে ওইটা একটু ফলো করুন ফার্স্ট। এই যে লাইভ লেখা আছে, এই যে লাইভ, মানে এগুলো লাইভ হচ্ছে এখন, এই যে লাইভ, এই যে লাইভ, ঠিক আছে। সো এই লাইভগুলো হচ্ছে আপনারা খেয়াল করবেন, ওকে। আর এই যে প্রিভিউ লেখা যেগুলোতে আছে ওইগুলো হচ্ছে আপনার খেয়াল করার দরকার নেই, আর ওইগুলোতে হচ্ছে যাবেন না, ঠিক আছে, এই প্রিভিউগুলোতে। সো আপনারা খুঁজে বের করবেন লাইভ কোনগুলোতে হচ্ছে। এই দেখেন এখানে একটা লাইভ হচ্ছে, এটা লাইভ, যেখানে বেশি ট্রাই করবেন সেইখানেই যাওয়ার। সো আমি একটা লাইভে যাবো, ধরেন আমি এই লাইভেই হচ্ছে আপনাদেরকে গিয়ে দেখাবো, ওকে। আচ্ছা, ধরেন আমি এই লাইভের ভিতর হচ্ছে জাস্ট এন্ট্রি নিলাম, নেওয়ার পরে এখানে বলে রাখি, হ্যাঁ, এই যে এইখানে হচ্ছে আপনার কিছু বক্স থাকতে পারে যে এক মিনিট বা দুই মিনিট পর হচ্ছে আপনার বক্সটা ক্লেম করতে হবে। এই জন্য কী করতে হবে আমি বলে দিচ্ছি, আমি আচ্ছা লাইভে দেখা দেবো, সমস্যা নাই। সো এইখানে হচ্ছে ক্লিক দিবেন, দেওয়ার পরে হচ্ছে জাস্ট ওদের ইয়েতে ফলো দিলে তিন মিনিট পর একটা বক্স ওপেন হবেন। আর এইখানে হচ্ছে কি করতে হবে আপনাদের, জাস্ট এসে লাইভটা সুন্দর মতো এই যে বসে থাকবেন, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আমাদের সামনে বক্স ওপেন হয়ে গেল। এই যে পেপে পাইলাম, ঠিক আছে, zero point zero one Pepe পেয়ে গেলাম আপনাদের সামনে ইনস্ট্যান্ট। সো লাইভ দেখবেন আর ইনস্ট্যান্ট এরকম বৃষ্টির মতো ক্রিপ্টো বক্স পাবেন, ঠিক আছে। ভিডিওতে বলছিলাম কি আনলিমিটেড, তার মানে কি আনলিমিটেডই পাবেন, কথা ঠিক আছে ভাই? সো এখানে আমি আরও একটু ওয়েট করি, দেখেন আর একটা পাবো। সো এখানে এরকম এসে ওয়েট করবেন, ঠিক আছে। দেখেন আমিও লাইভে, আমি ভিডিও কাটছি না, হয়তো ভিডিওটা একটু বড় হবে, বাট আমি লাইভেই দেখাচ্ছি। আপনারা চাইলে এখান থেকে হচ্ছে এদের মেসেজ করতে পারেন ইচ্ছা। এই দেখেন আবার একটা ওপেন হইলো। সো ওপেন একটা ক্লিক দিবেন, তাড়াতাড়ি দিবেন, কারণ এখানে কিন্তু অনেকেই হচ্ছে এন্ট্রি নিবে, কারণ বক্স কিন্তু সীমিত। সো ধরেন ওরা পাঁচশো জনকে যদি দিতে চাই, পাঁচশো জন বক্স ওপেন করতে পারে ফার্স্ট, পরবর্তীতে ওপেন করলে কিন্তু হবে না। দেখেন আমি আরও লাইভে থাকছি এবং আরও কয়েকটা ওপেন করে আপনাদের লাইভে দেখাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখান থেকে পাঁচ দশ ডলারের কীভাবে পাবেন সেটার টিক্সটা আমি বলে দিব। ওকে, এই দেখেন আরেকটা ওপেন করলাম, ঠিক আছে। এরকম ঝর্ণার মতো বিভিন্ন টোকেন পেয়ে যাবেন, বিভিন্ন টোকেন। এই টোকেনগুলো কোথায় থাকবে আমি সেটাও দেখাই দিব, ঠিক আছে। So don't be panic. আচ্ছা দেখেন আমি আরেকটা বক্স জাস্ট ওয়েট করবো এবং একটা বক্স ওপেন করে মূল ভিডিওতে আবার চলে যাব, সিক্রেট ভিডিও যেটা, ঠিক আছে। সো এখানে আরেকটু ওয়েট করি, দেখেন আর একটা ওপেন হবে। আর মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ এরকম কিন্তু একদম রিয়েল ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলেই পাবেন, ঠিক আছে। সো মাস্ট বি সাবস্ক্রাইব করবেন আর টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। ওকে, সো এখানে আরেকটু ওয়েট করি আমরা, হয়তো ভিডিওটি একটু লং হয়ে যাচ্ছে, বাট এইখান থেকে আপনাদের লাই দেখেন আরেকটা ওপেন করে নিলাম। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি হান্ড্রেড পার্সেন্ট সত্য। সো যাই হোক, আমি এখানে পজ করলাম। আর এখন কথা হলো আপনারা পাঁচ থেকে দশ ডলার কীভাবে পাবেন সেইটা বলে দিব। পাঁচ থেকে দশ ডলার কীভাবে পাবেন। আচ্ছা, ফার্স্ট একটা জিনিস খেয়াল করি, দেখেন এই লাইভে, ঠিক আছে, আমি যে আসি, এদের কমিউনিটি যদি চায় আপনাদেরকে দুই তিন হাজার ডলারও দিতে পারে, বাট এরা তো দিচ্ছে না, কারণ এদের যা সীমিত পরিমাণ যাদের ওদের যা হচ্ছে বক্স দিবে, গিভ হয়ে যা রাখছে তাই দিচ্ছে। এখন এখন কথা হলো পাঁচ দশ ডলার কারা দিবে ভাই? পাঁচ দশ ডলার দিবে কারা? দিবে হচ্ছে বাইন্যান্সের বিভিন্ন লাইভ হয়, ওই লাইভগুলোতে জয়েন থাকলে পাঁচ ডলার দশ ডলার দিবে। এখন কথা হলো ভাই বাইন্যান্সের লাইভ কখন হবে এগুলো আপনারা কেমনে জানবেন? হুম, বাইন্যান্সের লাইভ কেমনে হবে এগুলা কেমনে জানবেন, ঠিক আছে? সো এগুলা জানার জন্য কিছু টিপস আছে এবং আপনার সোজা কথা আপনার কিচ্ছুই করতে হবে না, আপনার একটা কাজ করলেই আপনি এই পাঁচ দশ ডলার পাওয়ার জন্য যে লাইভগুলো হবে সেগুলো আপনি পাইতে পারেন। সো এই জন্য কী করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিয়ে যে ভিডিও ডেসক্রিপশন থেকে যে মোর নামে লেখা আছে এইখানে একটা ক্লিক দেবেন। আমি মার্ক করে দেখাচ্ছি ভাই, ভালো মতো খেয়াল করবেন, অনেকেই হচ্ছে বোঝেন না। এই মোড়ে একটা ক্লিক দিবেন। সো দেওয়ার পরে এই যে এইখানে একটা লিঙ্ক পাবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল অফার লিঙ্ক, এই যে একটা লিঙ্ক দেখতে পারতেছেন, এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, জাস্ট এইখানে জয়েন লেখা থাকবে, আমি বলে দিচ্ছি, এইখানে একটা জয়েন লেখা থাকবে, এই জয়েনে ক্লিক দিয়ে জয়েন করে নেবেন। তো নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমি অনেক ইনস্ট্যান্ট অফার শেয়ার করে থাকি, বিভিন্ন আপগ্রেড শেয়ার করে থাকি। সো ফ্রিতে ইনকাম করতে চাইলে অনলাইনে, ঠিক আছে, আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন ভাই, ঠিক আছে। এ ভাইয়ের কাছে আসেন, দেখেন কি করতে পারে। তো যাই হোক, এখন আসি বাইন্যান্সের বিষয়ে। সো যখন বাইন্যান্সের ওই লাইভগুলো হবে তখন আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, পোস্টে দিব। জাস্ট আপনারা এই পোস্টে দেখে কয়টার সময় সেগুলো বলে দিব। জাস্ট এই পোস্টটা দেখে আপনারা বাইন্যান্সের ভিতরে গিয়ে ওই লাইভটাতে যাবেন, ঠিক আছে। ওই সময় গিয়ে বাইন্যান্সের লাইভে অ্যাটেন্ড করবেন এবং ওইখান থেকে বিগত দিনে বিশ পঁচিশ তিরিশ ডলার পর্যন্ত পাইছে, ঠিক আছে, পাঁচ দশ পনেরো বিশ, মানে এগুলো ইজি ভাই পেয়ে যাবেন, ঠিক আছে। সো মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করবে এবং আমি যখন এরকম বড় বড় লাইভ হবে সেগুলো আমি আপগ্রেড জানাই দিব। সো ওইগুলো লাইভে জয়েন করলে আপনি এই ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আর এরকম ছোটো ছোটো ইনকাম করতে চাইলে ওই লাইভগুলোতে জয়েন থাকবেন, থাকে হচ্ছে যে বক্সগুলোতে এগুলো ক্লেম করতে পারেন। আর একটা বিষয়, আপনারা যে ওই বক্সগুলো ক্লেম করলেন ওই বক্সগুলো কোথায় থাকবে এর জন্য আমি বলে দিচ্ছি। এর জন্য ফার্স্ট অফ অল বিনান্সে আসবেন, আসার পরে আপনাদের এই যে ওয়ালেট অপশনে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। সো ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পরে এইখান থেকে আপনারা ফার্স্ট চলে যাবেন হচ্ছে এই যে ফান্ডিংয়ে, ঠিক আছে। ফান্ডিংয়ে যাওয়ার পরে আপনারা এই যে এইখানে খেয়াল করবেন, এই যে আপনার টোকেনগুলো এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে বিটি বিটিটিসি, এটা কিন্তু আমি ওইখান থেকে পেয়ে গেছিলাম। এই দেখেন পেপে কয়েন আমার চলে আসছে, ঠিক আছে। সো এইভাবেই হচ্ছে আপনারা দেখবেন এখানে এসে ফান্ডিংয়ের ভিতরে আপনার ওই টোকেনগুলো জমা হয়ে যাবে, ঠিক আছে। সো ভিডিওটি ভালো লাগলে এবং উপকার আসলে অবশ্যই লাইক করে দিবেন, কারণ এই সমস্ত ভিডিও কিন্তু কেউ করে না, ঠিক আছে। সো এতটুকুই। আর ফ্রিতে ইনকামের জন্য মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।